আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
আমার নাম সাথী।
কেন আসছেন গো প্রতিবেদনে?
প্রতিবেদন আছি আমি একটা মনের মানুষের জন্য।
বিয়ে শাদী হয়েছে?
জি না।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নারায়ণহাট, কাজিরহাট থানা।
কোথায়?
নারায়ণহাট।
মাই গড, এ নাম তো আজকে শুনলাম। বয়স কত আপু?
আঠারো বছর।
বিয়ে শাদী আগে হয়েছিল?
জি না।
জি না, মানে কোনটা ভেবে নিব? জি না, কোনটা কোনটা ভাববো?
না দিবে না রে, জি হয় না।
না দিব। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক যারা যুক্ত আছেন আমাদের থেকে এই কথাগুলো শুনছেন, আমি তাদেরকে প্রথমে ধন্যবাদ জানাবো, কারণ আপনাদের ধৈর্যর যেটা প্রশংসা সেটা তো আমি করতে হবে। এখন আপনাকে আরো প্রশংসা করবো কখন? যখন আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করবেন যে ভাই আমার এটা দরকার, ওইটা দরকার, এমন বয়সে দরকার, এমন আপু দরকার, আমাকে কমেন্ট করে জানাবেন, অসুবিধা নেই, আমি আপনাদের জন্য ট্রাই করবো, চেষ্টা করবো, অসুবিধা কোথায়? তো আপনারা অবশ্যই আপুর কথা পুরো শুনে তারপর আপুকে ফোন দিবেন। আপু এই নাম্বারটা কার?
এটা আমার নাম্বার।
কল দিলে পাওয়া যাবে?
জি পাওয়া যাবে,
একটু জোরে কথা বলেন না, জোরে কথা বললে অসুবিধা কথা বলেন।
পাওয়া যাবে, পাওয়া যাবে নাম্বারটা।
ভালোবাসার মানুষের সাথে জোরে কথা বলবেন, আমার বেলায় ফিস ফিস।
না বলতেছি তো, আপনি মনে হয় আসতে শোনা যাইতেছে।
ও আচ্ছা আচ্ছা, আমার কানের সমস্যা, তাহলে থাক বাদ দেন, এই কথা কেউ বললেন না, তাহলে বউ পাবো না।
না না,
ঠিক আছে। প্রিয় দর্শক যারা যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপুর সাথে একটু ফান করলাম। তো আপনারা অবশ্যই আপুর সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। মনে রাখতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপু শুনতে চাই, বাসায় কে কে আছে?
আমার একটা বোন আছে আর আম্মু আছে।
আচ্ছা, লেখাপড়া করেন?
আমি করি না, আমি বাসা বাড়ি কাজ করি। আমার বোন বাসে চাকরি করে, লেখাপড়া করে, ছোট্ট তো ওই জন্য।
ছবি একটা পাইছি, এটা কার?
এটা আমার ছবি।
অনেক সুন্দর, আপনি এটা জানেন? আপনি
জি
আপনি যে অনেক সুন্দর এটা আপনি জানেন?
এটা তো আপনি যদি বলেন আর আমি তো জানি না।
আগে কেউ বলে নাই?
হ্যাঁ,
আগে কেউ বলে নাই আপনাকে?
আগে তো আগে ছাড়ি নেই, বলে নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
আর কিছু বলবেন?
না বলবো না কিছু।